আচ্ছা, আজকে আমরা ভাওড়া ভাজাটা পেলাম না, ঠিক আছে। কিছু আছে জিলাপি, সিঙ্গারা আর গোজা, ল্যাংচা, এগুলো নিয়ে আমরা দুজন ভাই দাদাকে পেয়েছি, ঠিক আছে। এখানে স্থানীয় বোর্ডে এই জিনিসগুলো যে আগে তাড়াতাড়ি খেতে পারবে তার জন্য থাকছে আমাদের চ্যানেলের পক্ষ থেকে 200 টাকা। তাহলে দেখা যাক কে আগে খেতে পারে। আচ্ছা, তোমার নাম?
জগদীশ পরামানিক।
আচ্ছা, এই চ্যানেলটা অ্যাকসেপ্ট করছো তো? মনে হচ্ছে তো কমপ্লিট করতে পারবে তাড়াতাড়ির মধ্যে?
তাড়াতাড়ির মধ্যে মনে তো হচ্ছে, তাও দেখা যায় আগে যায় কি হয়।
আচ্ছা, তোমার?
আর চেষ্টা আছে, দেখা যাক।
আচ্ছা ঠিক আছে, চেষ্টা করো। 2 3 স্টার্ট। যে আগে খাবে তার জন্য থাকছে 200 টাকা। এটা হচ্ছে নাড়ুদার তৈরি প্রোডাক্ট, ঠিক আছে।
আগে খালাই 200,
নাড়ুদার দোকানের সিঙ্গারা, গজা, জিলাপি। দেখা যাক কি আগে শেষ করতে পারে এইটা, ঠিক আছে। চলছে,
খালাই 200।
একজন এখনই জল খাচ্ছে, ঠিক আছে, বুঝতে পারছে না কিভাবে খাবো। সিঙ্গারা, দাদা সিঙ্গারার একটা শেষ হয়ে গেছে, এটা একটা জিলাপি, জিলাপি নয় সিঙ্গারা শেষ হয়ে গেছে। দেখা যাক কি আগে এই চ্যালেঞ্জে কে বিজয়ী হয়, তার ভাগ্যে আছে আমাদের 200 টাকা।
দেখতে পাচ্ছি না।
নাড়ুদা, কি মনে হচ্ছে কে জিততে পারে? তোমাকে দেখে কি মনে হচ্ছে?
19-20 চলছে, 19-20 চলছে।
মশাড়ে দিছে, মশাড়ে।
হবে হবে হবে
দেখি কে আছে। না না, আমার মনে হচ্ছে তো ওই দাদাটাই এগিয়ে আছে।
হবে।
দেখি কে আগে খেতে পারে, ঠিক আছে। আজকে আমাদের বিশেষ একটা চ্যালেঞ্জ চলছে নাড়ুদার দোকানে, ঠিক আছে। নাড়ুদার তৈরির কিছু জিনিস নিয়ে আমরা চ্যালেঞ্জ করছি, যে আগে খেতে পারবে তার জন্য থাকছে আমাদের চ্যানেলের পক্ষ থেকে 200 টাকা। এই বন্ধুটা দুবার জল খাওয়া হয়ে গেল, তিনবার জল খাওয়া হয়ে গেল, গলায় না লেগে যাচ্ছে ওই জন্য জল খাচ্ছে। আচ্ছা নাড়ুদা, তোমার ডায়লগটা একবার বলে দাও না, ডায়লগটা একবার বলে দাও। কাটা দিলে নাড়ুদা এখন বহুত ফেমাস আছে আমাদের পুরুলিয়ায়, ঠিক আছে। দেখা যাক নাড়ুদার দোকানে যে চ্যালেঞ্জটা নিয়ে আমরা এসেছি কে বিজয়ী হয়, তার ভাগ্যে আছে এই 200 টাকাটা। পুরো কমপ্লিট করতে হবে তবেই, মানে 200 টাকা টেবিলে রেখে দিলাম, কে জিতবে তার জন্য এই 200 টাকাটা।
বন্ধুরা 200 টাকা নাচছে টেবিলে,
দেখা যাক কে জিতে।
টেবিলে পুরা 200 টাকা নোট নাচছে।
জল, একটু জল দিয়ে দাও।
হবে হবে হবে, চালা। লঙ্গিলাকে মার মার, আরো নিকড়ে আস। মারে দাও।
helo gayes, আজকে চলে এসেছি আমরা naru dar Dokan katadih রাজা সুইট।
মার রে, আরেকটা আছে, মার মার।
রাজা সুইটে চলছে একটা বিশেষ চ্যালেঞ্জ আমাদের চ্যানেলের পক্ষ থেকে, ঠিক আছে?
খাওয়া দাওয়া কম্পিটিশন চলছে, লং গজা বালু সাই।
যে আগে খেতে, ও বাবা, এই তো পুরো মুড়ির মতো
200 টাকা টেবিলে রাখা আছে।
ঠিক আছে, দেখি কে জিততে পারে, কার ভাগ্যে আছে এই 200 টাকাটা।
চালা চালা, শেষ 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 আছে, শেষ আছে, শেষ আছে, শেষ আছে। চালা, ছাড়িস না। চালা চালা চালা, ফুরালে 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 ফুরালে, চালা রে, চালা রে, চালা, ফুরালে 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 ফুরালে।
চালাও, মুখেরটা শেষ করা চাই, মুখেরটা, শুধু প্লেটটা নয়, মুখেরটাও শেষ হওয়া চাই।
চলো চলো চলো।
গুটা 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 গুটা।
হা করে দেখাও একবার।
হা করে লাস্টে হা করবে সবাই, কে আগে হা করবে।
আচ্ছা, বিজয়ী হয়ে গেল কানুদা। ইয়ে কি নাম তোমার? জগদীশ পুরামানিক। মানে একটা হচ্ছে, দেখো তোমার প্লেটে কিছু অংশ পড়ে আছে, কিন্তু এই দাদার খুব কম পড়ে আছে, দিয়ে তোমার থেকে খুব তাড়াতাড়ির মধ্যেও ফার্স্ট মুখেরটা শেষ করেছে, ঠিক আছে? নাড়ুদার হাত থেকে ইয়া করাচ্ছি,
চলা।
মন খারাপের কোনো নাই, আমি বলবো পুরা হুঁচে খাওয়া হলো আর হুঁচে চেষ্টা করেছে, বেচারি না পারলে কি করব, পারেছিল তো একটু জন্য মিস্টেক হয়ে গেল।
চেষ্টা করেছে। ও
আমাদের জগদীশ বাবু একটু চাড়ে খাইয়ে দিল, ওর খাওয়া প্র্যাকটিস আছে অনেক দিন। তো আমি জগদীশ বাবুকে আমি এই 200 টাকাটা
হ্যালো,
ইনস্টাগ্রাম চ্যালেঞ্জের পক্ষ থেকে পেয়ে গেলাম।
দিলি, সবাই একটু হাততালি দিয়ে।
বাহ, কংগ্রাচুলেশন।
আমি কিছু বলতে চাই দাদা, এই জন্যই যেছিল কেন কি আমি নাড়ুদার সাথে দেখা করতে এসেছিলি, আমরা সামনে প্রোগ্রাম আছে, আমি এখান থেকে বাস করে যাবো।
হ্যাঁ, আর খাবার খাইয়ে এসেছি।
আর আমি খাবার খেয়ে এসেছি, প্লাস নাড়ুদার দোকানে আরো খাবার খেলাম।
যাই হোক, ভালো আছে। তাও তুমি এই চ্যানেলটা অ্যাকসেপ্ট করলে,
যাও, দাদা জয় হয়েছে, অনেক খুশি হয়েছে।
আমি সবাইকে বলবো আছে, একজন জিতবে একজন পরাজয় হবে।
এই চ্যানেলটা তুমি অ্যাকসেপ্ট করলে অবশ্যই অবশ্যই
নেক্সট টাইম আমরা আরো এরকম প্রোগ্রাম করবো আর ভাইকে ডাকবো, আর ভাই সেখানে জিতে আমাদেরকে দেখা দেবে হাততালি।
গেম করবো, তখন ভাবরা ভাবরা বাজার নিয়ে প্রোগ্রাম হবে।